এক ব্যক্তি অনেকগুলি টাকা অত্যন্ত গোপন স্থানে লুকিয়ে রেখে সে কিছুদিন পরে সেই স্থানের নাম ভুলে গেলে দারুণ অর্থ অভাবে পড়ে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে এসে বললেন, হুজুর আমার একটা সমাধান দিন, আমি কি করব এই মুহূর্তে? হুজুর অবশেষে বললেন, যদিও এটা কোনো মাসালার ব্যাপার নয়, তবুও তোমার অনুরোধে বলছি, তুমি সারা রাত নামাজ আদায় করো এবং সকালে আমার কাছে এসো। লোকটি হুজুরের কথা মতো অজু করে সারা রাত নামাজ আদায়ের নিয়তে নামাজে দাঁড়ায়ে মাত্র কয়েক রাকাত পড়তেই টাকার কথা মনে পড়লে ওই ব্যক্তি বাকি রাত আর নামাজ আদায় করল না। পরিশেষে সকালে ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দরবারে এসে জিজ্ঞাসা করলে, আসল কারণ কি? জবাবে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, তুমি যখন নামাজ পড়তে দাঁড়াইছো তখন শয়তান আর সহ্য করতে না পেরে তোমার টাকার কথা মনে করায় দিয়েছে। শয়তানই তোমার মন হতে ওই টাকার স্থান ভুলাইছিল। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সুতীক্ষ্ণ বুদ্ধিমত্তা নিয়ে এখন আলোচনা করব। এক ব্যক্তি তার স্ত্রীর সাথে মনোমালিন্য হয় কসম করে বলেছিলেন, তুমি আমার সাথে কথা না বলা পর্যন্ত আমি তোমার সাথে কথা বলবো না। তার স্ত্রী অনুরূপ কথা বলল। উভয়ের রাগ কমল, নিজেদের ভুল বুঝলো, কিন্তু মহা বেকায়দায় পড়ে গেল। লোকটি ইমাম সুফিয়ান সাত্তরি রাদিয়াল্লাহু আনহু এর নিকট গিয়ে সব বললে, ইমাম সাহেব তাদেরকে শপথের কাফফারা দিয়ে কথা বলতে বললে, লোকটি আবার দৌড়ে ইমাম আবু হানিফার কাছে আসে। ইমাম আবু হানিফা সব শুনে লোকটিকে বললেন, তোমরা এখনই গিয়ে মন খুলে আলাপ করো, এজন্য কোনো কাফফারা দিতে হবে না। ইমাম সাত্তারি রাদিয়াল্লাহু আনহু এ কথা শুনে ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে আপনার সমাধান ভুল। এবার লোকটিকে ও তার স্ত্রীকে ডাকা হলো। আগে সব কিছু শুনে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, সমাধান ঠিকই আছে। সুফিয়ান সাত্তরিকে কারণ বুঝায় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবার বললেন, স্বামী শপথ করার পর কোন স্ত্রী লোকটি পুনরায় কথা না বলার শপথ করলো, মূলত তখনই তাদের মধ্যে আবার কথা বলা হলো। তাই স্বামীর শপথের আর কোনো মূল্য রইল না। সেই স্ত্রীর সাথে কথা বলতে পারে, আর স্বামী স্ত্রীর সাথে কথা বললেই স্ত্রীর শপথ নষ্ট হয়ে গেল। সুতরাং শপথের আর কোনো মূল্যই রইল না, তাই কাফফারা তো প্রশ্নই আসে না। সুবহানাল্লাহ।
এবার সুফিয়ান সাত্তরি নিজের ভুল বুঝে মাথা খাটো করলেন।